আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে কোয়েল পাখি। কোয়েল পাখি দেখেন যেমন হচ্ছে একটা শীত সিজন, শীত সিজন মানে হচ্ছে ঠান্ডা। কোয়েল পাখি বা মুরগি ঠান্ডা কিন্তু রোগ লাগে লেগেই থাকে। সেই জন্য আপনারা অনেকে একটা ভুল করেন যে ভাবেন যে কোয়েল পাখি ঠান্ডা লাগছে, কোয়েল পাখি ঠান্ডা, অনেকে বলেন যে ঠান্ডা লাগছে পাখি, আসলে কিন্তু পাখি ঠান্ডা লাগে, কিন্তু এটা সেই ঠান্ডা না, এটা হচ্ছে আপনার এক ধরনের রোগ, সেটা হচ্ছে আপনার জাম্বুরো একটা রোগ আছে। ধরেন এই রোগটা কি ধরেন বোঝা যায় যে ঠান্ডা লাগছে কিন্তু পাখি আসলে ঠান্ডা লাগে নাই, সেটা আর কি জাম্বুরো রোগে আর কি আক্রান্ত। রানীক্ষেত যেরকম রোগটা এখন বর্তমানে একটু কম, শীতের সিজন রানীক্ষেতটা কম, তো ভ্যাকসিনটা করাই ফেলবে। আর জাম্বুরোটা করার মেন কারণ হচ্ছে দেখেন পাখির লক্ষণ কি, লক্ষণ বলতে পাখি প্রথমত হচ্ছে আপনার ঠোঁট দিয়ে লালা পড়বো, আর দ্বিতীয় হচ্ছে ডিমাইবো, আর তৃতীয় হচ্ছে খাদ্য পানি কোনোটাই খাইতে চাইবো না, এবং ধীরে ধীরে শুকায় মারা যাইবো। আসলে একসাথে দেখবেন খাদ্য সবগুলোই মইরা পড়ে রয়েছে। সেই জন্য আপনার ভাবছেন যে ঠান্ডা দক্ষিণে ব্যাট করা ঠান্ডার কোর্স, অনেকে আমার বলেন যে ভাই ঠান্ডা লাগছে, আপনি তো বলছিলেন, কিন্তু ঠান্ডা কোর্স সাত দিন পরে ফেললাম, তারপর ঠান্ডা যায় না, পাখি মরতে আছে। সেই মরার কারণে এই জাম্বুরো রোগের কারণে, এই জাম্বুরো রোগের কারণে আপনারা অবশ্যই এই জাম্বুরো ভ্যাকসিনটা ব্যবহার করবেন। আমি না পাখি প্রায় ছয়শো আছে, সেই জন্য আমি জাম্বুরো ভ্যাকসিনটা যেটা আছে এটা পাঁচশো মিলিটা ব্যবহার করতেছি। আর আপনার এই জাম্বুরা ভ্যাকসিনটা কিভাবে ব্যবহার করবেন নিয়মটা সুন্দর করে দেখেন। আর আপনারা যারা পাখি নিতে চান অবশ্যই পাখি নিতে পারবেন, ডিম পাড়া হোক বা যে কোনো বয়সে, এবং ডিম ফোটানোর মেশিন এ টু জেড সবকিছুই পাবেন। আর ইনশাল্লাহ পাখিগুলা বর্তমানে আমাদের কাছে পাখি আছে, সেগুলো বয়স আজকে প্রায় বিশ দিন, বিশ দিন বয়সে পাখিগুলো আপনার দেখেন যে এই পাখিগুলা আপনার বর্তমানে ওজন হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম, ষাট পঁয়ষট্টি গ্রাম ওজন। এই সোনালী স্টারের খাদ্য বর্তমানে খাইতেছে। আপনার এরা অন্য খাদ্য খাওয়াইতে হবে, সোনালী স্টারের খাওয়ালেই হবে। এখানে আপনার বলতে পারেন যে ভাই এটা বুড়া রাখছেন কেন? বুড়া রাখছি আমি শীতের সময় বাচ্চা একটা একটার উপর একটা মারা যা, আমার ওই দিন একটু ভুলের জন্য প্রায় একশো দশটা বা পাঁচটা পাখি মারা গেছে এরকম একটু একটু ভুলের কারণে। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন। এবং ভ্যাকসিনটা কিভাবে
يا رحمة للعالمين يا محمد، يا من حليت حياتنا بالإيمان، يا من بجمالك علمت الإحسان، يا من نورت قلوبنا بالقرآن، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي. حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد.